সইতে পারি না রে দয়াল রে, এই প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না, আমার ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজব না, আমার ডুইবা গেল বেলা। একটা কথা বলে যাই, যারা বাজাচ্ছে এরা আমার জন্য খুব লাকি, কারণ আমার যে প্যাড বাজাচ্ছে ভাই, আমার একটা প্রোগ্রাম দিয়েছিল বাড়ির কাছে, এরা বাজিয়েছিল, আমি একটি গান গেয়েছিলাম, কোন কলমে লিখছো বিধি ভাগ্যটা বলো আমার, সে ভালো মানে সেই গানটা অনেক ভাইরাল হয়ে গেছে, এগারো লাখ লোক গানটা দেখেছে, খুব সুন্দর আর এত ভালো বাজায়। আর তার চেয়েও বড় কথা এদের ব্যবহার খুব ভালো, মন থেকেও খুব ভালো, তার জন্য গানগুলো একদম পুরো ভাইরাল হয়ে গেছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই ভাইদেরকে নিয়ে অনেকটা এগিয়ে যেতে পারবো, তারাও এগিয়ে যাবে। তো চলো, এই গানটা কারা কারা শুনেছো? এই গানটা কারা কারা শুনেছে? কেউ শুনেনি? ও আচ্ছা, এটা এটা মনে করো মায়েরা বসে থাকো এই গানটাতে ভাইয়ের জন্য, তারপরে মায়েদের জন্য আবার গাইবো, কেমন? চলো, কি বলছে? সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা, সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা। বুকে চলেছি তার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা।
বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসা তুমি মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা। ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। ছাইরা যদি যাবি রে তুই কেন জড়ালে, সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে রুবির প্রেমের জ্বালা, বুকে জ্বলে চিতার আগুন করে ঝালা ফালায় আমার, বুকে জ্বলে চিতার আগুন করে ঝালা ফালা। সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাজবো না আমার ডুইবা গেল বেলা। এখনকার মতো আমি বসে পড়বো, শুনবো হিমাংশুর কাছে দুটো গান, তারপরে আমরা কিছু ডুয়েট গান গাইবো। তো আপনারা যে সাউন্ডে গান শুনছেন অনুশ্রী সাউন্ড, তো খুব সুন্দর অপূর্ব সাউন্ড, সাউন্ডের জন্য একটু জোরে করে হাততালি হয়ে যাক। মানে ওপরে ভগবান আর নিচে হচ্ছে মাইক ম্যান, এরাই হচ্ছে শিল্পীর প্রাণ, আর এদের জন্য।